আপু 5টা টাকা দেন না আপু।
আচ্ছা দাঁড়াও, নাও।
আমার কাছে তো খুচরা নাই।
তোমার খুচরা দিতে হবে না, তুমি ওটা পুরাটাই রেখে দাও।
তুমি কি এটা ঠিক করলা?
ঠিক ভুল আমি বুঝবো, ঠিক আছে? চলো তো এখন কোথাও গিয়ে বসবো।
চলো, তোমাকে না খুব সুন্দর লাগছে।
তাই?
ঝালমুড়ি খাবা?
হ্যাঁ খাবো।
মামা দুটো ঝালমুড়ি দেন তো।
হ্যাঁ পিচ্চি শোনো তো।
ওকে আবার ডাকতেছো কেন?
আরে দেখতেছো না একা একা বসে আছে ওখানে।
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি মানে?
এদেরকে প্রশ্রয় দিলে মাথায় উঠে।
তোমার সমস্যাটা কি?
সমস্যা নাই, তাহলে তুমি থাকো ওকে নিয়ে, আমি গেলাম।
এই শোনো, কই যাও?
মামা ঝালমুড়ি।
মাম্মা একটা নিয়ে যান, তিনটা লাগবে না।
এই তুমি মন খারাপ করে বসে আছো কেন?
আমি না মোবাইলটা হারাই ফেলছি।
আরে মোবাইল হারিয়েছো তো কি হয়েছে? একটা হারিয়েছে আরেকটা কিনবা।
এই মোবাইলটাই অনেক কষ্ট করে কিনছিলাম, আর একটু কোথা থেকে কিনবো?
যে মেয়ের একটা মোবাইল কেনার ক্ষমতা নেই তার সাথে আমি প্রেম করি? এই শোনো, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তুমি থাকো, আমি গেলাম।
চলে যাবা?
হ্যাঁ কাল দেখা হবে।
আপু তোমার কি হয়েছে? তুমি কাঁদতেছো কেন?
কিছু হয়নি।
আপু তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি। আমি না আসা পর্যন্ত কোথাও যেও না। আপু এই নাও, এখানে কিছু টাকা আছে, এই টাকা দিয়ে তুমি ফোন কিনে। অনেকদিন ধরে আমি জমাইছি, এটা দিয়ে আমি কি করব? এটা তুমি নিয়ে নাও, এটা দিয়ে তুমি একটা মোবাইল কিনে নিও। তবুও তুমি চুপ করো, তোমার কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
পথশিশুরাও মানুষ, তাদেরও অনেক বড় মন রয়েছে, যা হয়তো আমাদের মতো মানুষের নেই। আসুন তাদের পাশে দাঁড়াই, আমাদের একটুখানি ভালোবাসায় বদলে যেতে পারে তাদের জীবন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন।